সপ্তদশ অধ্যায়। সমুদ্রমন্থনের প্রশ্ন। উগ্রশ্রবা কহিলেন, হে তপোধন, ওই সময়ে উচ্চৈঃশ্রবা কদ্র ও বিনতার সমীপ দিয়া গমন করিতেছিল। দেবগণ অমৃতমন্থনকালে উৎপন্ন সেই সর্বোৎকৃষ্ট ও সর্বসুলক্ষণ সম্পন্ন হয়রত্নকে গমন করিতে দেখিয়া প্রশংসা করিতে লাগিলেন। শৌনক কহিলেন, হে সুতপুত্র, তুমি কহিলে সেই মহাবীর্য অশ্বরাজ সুধামন্থন সময়ে উৎপন্ন হয়, অতএব জিজ্ঞাসা করিতেছি, বল, দেবগণ কি কারণে ও কোন স্থানে অমৃতমন্থন করিয়াছিলেন? উগ্রশ্রবা কহিলেন, সুমেরু নামে এক পরম রমণীয় মহীধর আছে, যাহার সুবর্ণময় শৃঙ্গ পরম্পরার প্রভাজাল প্রদীপ্ত সূর্যের প্রভামণ্ডলকে তিরস্কৃত করে, যে অপ্রমেয় ভূধর দেবগণ ও গন্ধর্বগণের আবাসস্থান, যাহাতে দুর্দান্ত হিংস্রজন্তুগণ সর্বদা বিচরণ করে, যে পর্বত প্রতিদিন রজনীযোগে নানা প্রকার ঔষধি দ্বারা আলোকময় হয় এবং যে পর্বত উন্নতি দ্বারা অমরলোক আচ্ছন্ন করিয়া রহিয়াছে, নানাবিধ নদ নদী ও তরুলতাগণ যাহাকে সুরভিত করিয়াছে, মনোহর বিহঙ্গমগণ যাহার বৃক্ষশাখায় বসিয়া সর্বদা সুমধুরস্বরে কলরব করিতেছে, যে সুবর্ণময় মহীধর প্রাকৃতজনসমূহের মনেরও অগোচর, একদা তপনীয়মানুরক্ত প্রবল পরাক্রান্ত দেবগণ সেই পর্বতের নানারত্ন সুশোভিত শিখরদেশে উপবেশপূর্বক অমৃতপ্রাপ্তি বিষয়ক মন্ত্রণা করিতেছিলেন। ভগবান ভূতভাবন নারায়ণ দেবতাদিগকে এইরূপে মন্ত্রণা করিতে ব্যাসক্ত দেখিয়া ব্রহ্মাকে কহিলেন, দেবগণ ও অসুরগণ একত্র হইয়া জলধি মন্থন করিতে আরম্ভ করুন। মন্থন করিলে সমুদ্র হইতে অমৃত উত্থিত হইবে। তদনন্তর দেবগণকে কহিলেন, হে সুরগণ, তোমরা সমুদ্র মন্থন করো, কিন্তু বহুবিধ ঔষধি এবং রত্নসমূহ পাইয়াও মন্থনে ক্ষান্ত হইও না। ধৈর্যাবলম্বনপূর্বক অনবরতই মন্থন করিতে থাকিবে, তাহা হইলেই তোমাদের অমৃতলাভ হইবে, সন্দেহ নাই।